এরপরে খেয়াল করো, এই যে এই প্রশ্নটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে তেইশে আসছে, তার মানে এটা পঁচিশদের জন্য খুব ইম্পর্টেন্ট। একটু খেয়াল করো, এখানেও একটা প্যাটার্ন আছে। কি প্যাটার্ন আছে একটু যদি খেয়াল করো, সমান্তর ধারা দেখো, এটা তো ক্লিয়ার, ওয়ান টু থ্রি এক এক করে বাড়ছে। তাহলে এটা যদি আমরা লিখতাম এখানে one two three dot dot dot, এটা সাধারণ পদ কত হবে? এ মানে one plus n minus one into d, d মানে পার্থক্য কত করে? ওয়ান করে। তাহলে দেখো এটা কিন্তু শুধু এন চলে আসে নাকি? হ্যাঁ, এটা শুধু এন চলে আসে, বুঝতে পারছো? আচ্ছা, এবার দ্বিতীয় যেটা আছে সেটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো টু স্কোয়ার, আচ্ছা আমরা একটু স্কোয়ার ফর্মে না নিয়ে খালি টু থ্রি ফোর এগুলোর একটু প্যাটার্ন খুঁজি, টু থ্রি ফোর। দেখো তাহলে এটার আমরা লিখতে পারি কত, একটু খেয়াল করো, প্রথম পদ two n minus one into d এর মান ওয়ান, প্রত্যেকের পার্থক্য ওয়ান করে, তাহলে এটা দেখো এন প্লাস ওয়ান চলে আসে। তাহলে আমি যদি এই জিনিসটার এই two square three square sorry three square four square লিখি, তাহলে সেক্ষেত্রে এখানে কত হয়ে যাবে? এন প্লাস ওয়ানের হোল স্কোয়ার। তাহলে ইউএন সমান আমরা এখানে কি বলতে পারি, এখানে এন তম পদ ইউএন সমান আমরা বলতে পারি n into n plus one এর হোল স্কোয়ার, কারণ এই দুইটা গুণ আকারে আছে দেখো আমাদের প্রশ্নে, আমরাও গুণ করে দিলাম, ঠিক আছে। তাহলে এটা ছিল রাফের, বা তুমি খাতায় করে দেখালে কোনো সমস্যা নাই, আরো মেধাবী বলতে পারে স্যারে, এই আর কি। আচ্ছা, ইউএন আমরা বের করে ফেলছি, কিন্তু আমি কিন্তু বলছিলাম ইউএন এ প্যাটার্ন ফলো করা লাগবে। কি ফলো করা লাগবে? প্যাটার্ন। প্রথম পদ এন, পরের পদ এন প্লাস ওয়ান, পরের পদ অবশ্যই এন প্লাস টু। কিন্তু আমরা যদি এটারে ভাঙি তাহলে n into n plus one into n plus one হয়, মানে এখানে কিন্তু এন প্লাস টু থাকার কথা, পরপর আসতে হবে, মাঝে গ্যাপ থাকা যাবে না, ঠিক আছে? তাহলে পরপর কিন্তু আসে নাই, তাহলে পরপর আনতে গেলে আমাদের কি করা লাগবে একটু দেখো, n into n plus one, এই জায়গায় এন প্লাস টু থাকার কথা, কিন্তু আছে এন প্লাস ওয়ান, তাহলে এটারে ভেঙে এভাবে লিখে দিলাম। এবার গুণ করে দাও, গুণ করলে দেখো এই যে এন প্লাস টু এর সাথে একবার গুণ করে, তাহলে n into n plus one into n plus two, আর বাকি থাকলো কে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে একবার গুণ করি n into n plus one, ঠিক আছে, গ্যাপ থাকা যাবে না। এইবার দেখো ইউএন রে আমরা দুইটা ভাগে ভাগ করছি, দুইটা ভাগের কোনো ভাগেই কিন্তু গ্যাপ নাই, একটু খেয়াল করলে দেখতে পারবা। এই যে দেখো কোনো ভাগেই গ্যাপ নাই, পর পর আছে, পরপর আছে। এই যে এই পাশে খেয়াল করো, n n plus one n plus two n n plus one, কোনো গ্যাপ নাই কিন্তু, গুণ আকারে যারা থাকবে তাদের ভিতরে কোনো গ্যাপ থাকা যাবে না বা রিপিট থাকা যাবে না, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা ভিএন এ আসি। এবার আমরা বের করব ভিএন। এখন ভিএন যদি বের করতে চাই, ভিএন এর সূত্র তো আমরা জানি, ইউএন তো থাকবেই, ইউটা আমি ঠিক করে লিখি, ইউএন তো থাকবে, এর সাথে এর পরের পদ নিতে হবে, তাই না? আচ্ছা, তাহলে এখন ইউএন তো থাকবেই। এখন দেখো আমরা একটু গুণ করে দেখাই দিই, ইউএন আবার কয়টা ভাগে ভাগ আছে? দুইটা ভাগে। আমরাও এখানে ভিএন দুইটা ভাগে ভাগ করব, কিভাবে একটু খেয়াল করো, n n plus one n plus two, এরকম না? তাহলে এর পরের পদটা কত? N plus three, n n plus one n plus two, তাহলে একটা পদ বাড়ানো লাগবে, তাহলে n plus three, okay, divided by, এবার দেখো এখানে আমাদের আগে পদ ছিল কয়টা, এই জায়গাটাতে আগে পদ ছিল তিনটা, তাহলে একটা বাড়াইছি, তাহলে থ্রি প্লাস ওয়ান, আর ডিফারেন্স কত করে? ওয়ান করে, মাইনাস, এবার ইউএন এর এই অংশ n into n plus one ছিল, একটা পদ বাড়ানো লাগবে, তাহলে আমি এন প্লাস টু দিয়ে দিলাম, ডিভাইডেড বাই, এখানেও আমাদের কি পদ আগে ছিল দুইটা, তাহলে টু প্লাস ওয়ান ইন্টু এখানে ডিফারেন্স ওয়ান, তাইলে ইন্টু ওয়ান। আশা করি বুঝতে পারছি। এখন দেখো এই দুই জায়গাতে ভিএন রেও কিন্তু আমাদের ভাঙতে হবে, ভিএন রে আমাদের সুন্দর করতে হবে, একরকম রাখতে হবে। তাহলে একটু খেয়াল করো, এই জিনিসটারে আমরা লিখতে পারি n into n plus one into n plus two into n plus three by four by four minus, এই জায়গাটাও আমরা লিখতে পারি n into n plus one into n plus two by three. তাহলে এই দুটোর ভিতরে একটা কমন পার্ট আছে, সেই কমন পার্টটা আমরা কমন নিয়ে নিব, ঠিক আছে? এই দুইটা পার্টের ভিতরে যে কমন যায় সেটা আমরা কি করব, কমন নিয়ে নিব। তাহলে কমন নিয়ে তারপরে কি আসে এটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো আমরা কমন নিয়ে নিচ্ছি, কমন যদি নিই, দেখো n into n plus one into n plus two দুইটার ভিতরেই আছে, এই অংশটা দুইটার ভিতরেই আছে, ডিভাইডেড বাই, বা ধরো যে এই অংশটাই খালি কমন নিলাম, এটাই ভালো, এই অংশটাই খালি কমন নিই, ডিভাইডেড বাই, যেহেতু দুটার ভিতরে কমন কিছু না, এই অংশটা আমি কমন নিলাম, নিলে এখানে কি থাকলো n plus three by four minus এখানে ওয়ান বাই থ্রি, এরকম থাকলো না? ওকে, তাহলে এখানে চলে আসলো n into n plus one into n plus two, আর এখানে যদি লসাগু নিই বারো, তাহলে এটা হয়ে যাবে three n plus nine minus four। তাহলে এখানে চলে আসলো n into n plus one into n plus two into three n plus five divided by twelve. আশা করি এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার আমাদের কাজ শেষ। এখন আমাদের এই যে ভিএনও বের করা হয়ে গেছে। এখন n is equal to zero বসাই দিলে আমাদের ভি নট বের হয়ে যাবে। তাহলে ভি নট এন এর মান জিরো বসাই দাও, দেখো এন গুণ আকারে আছে না, তার মানে এই পুরোটা কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। অতএব এখন যদি আমরা আবার সমষ্টিতে ফিরে যাই, অতএব সমষ্টি এস এন সমান V N minus V naught. তাহলে ভি এন মানে ছিল n into n plus one into n plus two into three n plus five divided by two minus zero, মানে যা ছিল তাই। এটাই সমষ্টি। আশা করি বুঝতে পারছি।